এই প্রাচীন প্রাচীন পেশাগুলো সবগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি খুব টেনশনে আছি। দর্শকের কাছে আমি অনুরোধ জানাই, আমার শরীরের শেষ রক্ত দিয়ে হলেও আমার এই পেশাকে আমি যেন ধরে রাখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
এখন আপনাদেরকে যাকে দেখাবো সে হচ্ছে বিশিষ্ট গরু চোর। এই যে আমার পিছনে গরু দুটো দেখতে পাচ্ছেন, গত রাতে এই গরু দুটো চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে তাকে আমরা সরাসরি দেখাবো।
দেখ মিয়া, নাম ঠিক করে কন। আমার নাম কেরো, আমার নাম কুদ্দুস, নাম ঠিক করে কন। ইন্টারভিউ নিয়ে বেড়াচ্ছে।
দুঃখিত কেরু ভাই না, তাহলে কুদ্দুস ভাই। আমরা সরাসরি এখন তার সাক্ষাৎকার নেব। আচ্ছা কুদ্দুস ভাই, এই গত রাতে আপনি গরু চুরি করতে গিয়ে কিভাবে ধরা খেলেন?
এই ক্যামেরাম্যান, এদিক আগে আসো। মানুষ যেভাবে ধরা খায় আমি ওইভাবে ধরা খাইছি। কট বোঝেন, কট খেয়ে গেছি। দেখিচ্ছেন এটি থমলা মোংনা চুন্না এলে।
আচ্ছা কুদ্দুস ভাই, এ যাবৎ এই গরু চুরি করতে গিয়ে আপনি কতবার ধরা খেয়েছেন?
দশ বার ভাই, দশ বার, দশ বার কট খেয়ে গেছি।
আচ্ছা কেরু ভাই,
দেখ মিয়া, এক নাম কয়বার কমো বললাম না আমার নাম কুদ্দুস।
আচ্ছা কুদ্দুস ভাই, আপনি এই ছাগল ভেড়া খাসি থাকতে আপনি গরুই কেন চুরি করেন? আচ্ছা আপনার মোটিভটা কি?
নেশা, নেশা বোঝেন মিয়া। আপনি যদি আমাকে এক কোটি টাকাও দেন, বুঝছেন, আমাকে দিয়ে কিন্তু ছাগল চুরি করাতে পারবেন না। কারণ আমার একটাই নেশা, গরু চুরি করার নেশা। গরু ছাড়া আমি কোনো কিছু চুরি করি না, সব কথা। শোনেন, মানুষ কিন্তু অনেক নেশা করে, কেউ গাঁজার নেশা করে, কেউ মদের নেশা করে, আরো বিভিন্ন ধরনের খারাপ খারাপ নেশা করে। আপনি যাই বলেন, আমার এই গরু চুরি করার নেশা অত বড় খারাপ নেশা নয়। এই যে ইন্টারভিউ নিচ্ছেন, আবার ফির জুতোর মালা গলাত পরান আছে, এটা তো ভাইরাল হবি, ভাইরাল হবি না?
অবশ্যই ভাইরাল হবে Maha Fun KD, আমাদের চ্যানেল অবশ্যই ভাইরাল হবে আপনার এই ভিডিওটা।
টাকা দেন।
টাকা মানে?
আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আমার ভিডিও করে আপনার চ্যানেলে ছাড়িচ্ছেন, আমার দিয়ে আপনি টাকা ইনকাম করবেন, আর আমার টাকা দেবেন না। টাকা ছাড়া একটা কথা কমো না।
এই নাও তিনশো টাকা, এই তিনশো টাকায় খুচরা ছিল।
জোর মিয়া ফকেননি, তিনশো টাকা নিচ্ছেন। আচ্ছা শোনেন, আমার কাছে চুরির অনেক গল্প আছে, বুঝছেন? আপনি চ্যানেলে ছাড়লে সবগুলো ভাইরাল হয়ে যাবে। সময় করে আসিয়েন। এখন আপনি কি প্রশ্ন করবেন করেন সবক্ষণ।
আচ্ছা কুদ্দুস ভাই, আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
এই ক্যামেরাম্যান, ক্যামেরা একটু কাছে নিয়ে আসো। বাংলাদেশে বহুত পেশা, প্রাচীন প্রাচীন পেশাগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। পালকি, পালকি ছিলেন না? পালকির যে বেয়ারা, ওই বেয়ারা আলাদা করে খুঁজে পাওয়া যাচ্ছে না। আগে যে নৌকো চালাচ্ছিল, নৌকোর যে বউটে বউটা আলা, এখন বউটা নাই, এখন কি ইঞ্জিন লাগাছে, ওই বউটা হলো বিলুপ্ত হয়ে গেছে, সবকিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই গরু চুরি করার পেশাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই প্রাচীন প্রাচীন পেশাগুলো সবগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, বুঝছেন? আমি খুব টেনশনে আছি। দর্শকের কাছে আমি অনুরোধ জানাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই প্রাচীন পেশা গরু চুরি করার পেশাটা ধরে রাখতে পারি। আমার শরীরের শেষ রক্ত দিয়ে হলেও আমার এই পেশাকে আমি যেন ধরে রাখতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আরেকটা কথা, গ্রাম অঞ্চলে বাড়ি বাড়ি সিসি ক্যামেরা লাগানো কোনো দরকার নাই, এটা আপনারা বলে দিবেন পাড়ায় পাড়ায়, মহল্লায় সব ছড়িয়ে দিবেন। সিসিটিভি ক্যামেরা কোনো লাগানোর প্রয়োজন নাই, এটা একটা গভীর সমস্যা। আপনারা বাড়িতে কেউ সিসিটিভি ক্যামেরা লাগাবেন না, বাড়িতে সবাই বলে দিবেন। এটা আমাদের গরু চুরি করার পেশায় আঘাত করে। ভালো থাকবেন সবাই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া রাখবেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন কেরু চোরের সাক্ষাৎকার।
দূর মিয়া, এক কথা বারবার কমো, আমার নাম কেরু, আমার নাম কুদ্দুস, আপনি চাকরি দিছে কেটা?
দুঃখিত দুঃখিত, আপনারা শুনছিলেন কদ্দুর চোরের সাক্ষাৎকার। সুপ্রিয় দর্শক, তো আপনারা আমাদের সাথে থাকবেন, Maha Fun KD র সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে সবাই আমাদের সাথেই থাকবেন।
ধর মেয়ে, জুতোর মালা খোলো কেন?
আরে দুটো দুটো লাগবি, খালি পায়ে যাবো নাকি? স্যার আমাকে ধরা লাগবে না স্যার, আমি একা একা যাচ্ছি, হাতটা ছেড়ে দেন।
জেলের তালা ভাঙছে, জেলের তালা ভাঙছে। ওই ওই রই রই, ওই ওই রই রই, কুদ্দুস ভাইয়ের চরিত্র, কুদ্দুস ভাইয়ের চরিত্র।
আচ্ছা,
ভাই এটা কি?
এটা বিজয় চিহ্ন, এ বিজয় চিহ্ন, ভি চিহ্ন, এটা ভি চিহ্ন।
তে ভাই ইনকা হবি তে এই লোক তোলেন নিগা?
এ এই লোকটা মেরে ব্যাগা করছে রে। এ তাহলে কি করছো? বামাতে তুলি, হ্যাঁ বামাতে তুলি। চাচা চাচা, বাড়ির যে আপনার একটা গরু দেখলাম, এটা খিলেছেন ভালো করে, মোটা তাজা হয়েছে, দেখলাম তো শুকিয়ে গেছে। যাই হোক, গরুটা কেন ভালো টালো না খিলেন, মোটা তাজা করে না, ঠিক আছে।
তোর গরু চুরি করে স্বভাব গেল না রে। এই কয়দিন আগেই জেলখানাত গেলু, এই যে আসতেছু, তোর গলাত ফুলের মালা সাজে না, জুতোর মালাই সাজে।
এ চাচার কথা কিছু মনে করিস না, বুঝছো? চল।
না না, হই হই রই রই, হই হই রই রই।
গরু বাছুর গেল কই? গরু বাছুর গেল কই?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি আমরা করেছি শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য। এটা সম্পূর্ণ একটা শিক্ষামূলক ভিডিও। এই পেশাকে কেউ বেছে নেবেন না। লোকজন গরু বা গরু বাছুর পালে নিজের কষ্ট লাঘব করার জন্য, সেই গরু বাছুর যদি কেউ রাতের আধারে চুরি করে নিয়ে যায় তাহলে বুঝতে হবে সে লোকের কি অবস্থা হবে। তাই সবার কাছে অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।